হাই গাইস, তো দেখো এখন বিকেল 5টা মতো বাজে। আমরা চলে এলাম আমাদের পাশের বাড়িতে। আমরা মানে আমি আর ছোট্টি, ছোট্টিকে সঙ্গে নিয়েই এসেছি, যেহেতু ছোট্টি এই বাড়িতে আসে। আর আসার উদ্দেশ্য হলো ফুল গাছ দেখা, মানে ফুল দেখা। তো ছোটোবেলা থেকেই দেখি এই বাড়িতে বিভিন্ন রকমের ফুল লাগানো হয়, ফুল গাছ লাগানো হয়। যখন যার যেরকম ফুলের সিজন হয় সেরকম ফুল গাছই লাগানো হয়। আর এখন তো শীতকাল, এখন হচ্ছে গাঁদা ফুল লাগানো হয়েছে। দেখো গাঁদা ফুলের গাছগুলো কত ছোট ছোট গাছে খুব বড় বড় গাঁদা ফুল ফুটেছে, মানে ঝাঁকড়া হয়ে আছে ফুলগুলো। তো ওই বাড়িতে ফুল একটাও তোলা হয় না, আর কাউকে ধরতে দেওয়াও হয় না, কেউ চাইলেও দেয় না ফুল এই বাড়িতে। আরও আছে গোলাপ ফুলের গাছ। এইখানে চলো, পিঙ্ক মানে গোলাপি রঙের গোলাপ ফুল। এই দেখো পুরো গাছটা জুড়ে বলে ঝাঁকড়া হয়ে গোলাপ ফুল হয়েছিল, কিন্তু আস্তে আস্তে ঝরে যাচ্ছে। তারপরে আছে সাদা রঙের গোলাপ ফুল, হালকা গোলাপি, তারপরে হলুদ রঙের গোলাপ ফুল, বিভিন্ন রঙের গোলাপ ফুল এই বাড়িতে আছে। মাঝখানে রাস্তার দুদিকে শুধু ফুল গাছ, যেখানেই তাকায় না কেন শুধু ফুল গাছ এই বাড়িতে। কি সুন্দর যে মানে চোখে না দেখলে বোঝা যাবে না। এটা হচ্ছে হলুদ গোলাপ ফুল। তো এই গাছটা বলে সারা গাছ জুড়ে হয়েছিল, এখন তো ঝরে গেছে। আর ছাদের ওপরেও আছে টবে অনেক অনেক রকম ফুল গাছ লাগানো আছে, আর ফুলও ফুটেছে। তো ছাদের ওপরে ওঠা সম্ভব হলো না, তাই জন্য নিচ থেকে যেটুকু পারলাম আমি দেখলাম আর তোমাদেরও দেখিয়ে দিলাম।